বাংলাদেশ সহ এশিয়ার ৫টি দেশের সফরের পরিকল্পনা করেছিলেন ইতালির প্রধানমন্ত্রী মেলোনি। সবাই অপেক্ষায় ছিল, বাংলাদেশে কূটনৈতিক আলোচনার মাধ্যমে প্রবাসীরা খুঁজে পাবে নতুন পথ। কিন্তু হঠাৎ করেই ঘোষণা আসলো, পুরো সফর বাতিল। সকলের মনে একটাই প্রশ্ন, কেন এই বড় সিদ্ধান্ত? আসুন বিস্তারিত জানি। ইতালির প্রধানমন্ত্রী এশিয়ার ৫টি দেশ ভ্রমণের কথা ঘোষণা করেছিলেন। বাংলাদেশ ছিল সেই তালিকার প্রথম দেশ। বিশ্লেষকরা বলছেন, সফর বাতিলের পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত ব্যস্ততা, দ্বিতীয়ত ন্যাটো জোটের মেলোনির ইউক্রেন যুদ্ধ বন্ধ করার চেষ্টা। বাংলাদেশের জন্য এই সফর ছিল অত্যন্ত প্রয়োজন, কেননা নতুন বাণিজ্যিক সহযোগিতা, বিনিয়োগ এবং দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি এইসবই প্রত্যাশিত ছিল এই সফর থেকে। তবে সফর স্থগিত হওয়ায় সেগুলি সাময়িকভাবে পিছিয়ে গেলেও তবে বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যতে এই সফর পুনরায় নির্ধারিত হতে পারে। শুধু বাংলাদেশ নয়, এশিয়ার বাকি ৪ দেশও সমানভাবে প্রভাবিত হয়েছে। তাহলে প্রশ্ন রয়ে গেল, ইতালি প্রধানমন্ত্রীর এশিয়া সফর বাতিল কি কেবল ব্যস্ততা, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ রয়েছে? আপনারা কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।